ম্যাঙ্গো বেবির অভিমান। দুষ্ট কোনো স্মেল থাকে না, টক টক লাগে, খুবই ভালো লাগে।
এই যে ডাকতেছি উঠে না নাম।
পিজা খাইলে কি আর আমাদের হ্যাপি বার্থডে রুপি।
It's not also cake.
হ্যাঁ, আমরা কেক কাটবো। ইসফি ওরা আসলে তারপর আমরা কেক কাটবো। ওকে?
Okay. Rian, can
আম্মা ভাইয়ের জন্য তাড়াহুড়া করে কাচকি মাছ রান্না করছিল, বাট ভাইয়ের জবের সময় হয়ে গেছে, চলে গেছে। আমরা এখন খাবো, নিশা আর আমি। রাফান, তুমি এটা ট্রাই করতে চাও? ছোট ফিশ, বাংলাদেশি। দুপুরের ভাত খাচ্ছি, এই যে মজার একটা কারি। এটা হচ্ছে কাচকি মাছ। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা তো তিতাস পাড়ের কত যে কেচকি খাইছি, আমার নানা নিয়ে আসতো, আর আম্মা খুব মজা করে রান্না করতো। এটা হচ্ছে ঝোলটা বেশি মজা, লেবু দিয়ে আনবো না, লাইম তো অনেক রস থাকে। আমরা তো লোভের কারণে না বাংলাদেশের লেবু এত দাম দিয়ে আনি, লাইমই এখন থেকে খাবো। তুমি আর চিকেন চাও না? রাফান চাই। মানহা তুমি চাও? চিকেন গুলো রাফান অনেক লাইক করছে। চিকেন দেখলে আবার আবার তান্দুরি খেতে মন চাই, সেজন্য একটা চিকেন তান্দুরিও করে ফেললাম, ম্যারিনেট করে রাখছি, এখন গ্রিল করে ফেলবো। আর এখানেও চিকেন আছে, এগুলো হচ্ছে ফ্রাইস, ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। আর এখন দিবার আগে আরেকটু মাখাই নেই, তাহলে মিক্সড হয়ে যাবে। আমি এখানে সরিষার তেল, তারপর তান্দুরি স্পাইস, সয়া সস এগুলোই দিছি, লেবুর রস, তারপর ইয়োগার্ট। আম্মার মেয়ে আসা উপলক্ষে আম্মার সবচেয়ে মানে লাকির সবচেয়ে প্রিয় আর কি এই টক, তার জন্য রান্না করা হচ্ছে। বড় বড় লেজ, তারপর চাক, সবকিছু আছে, মাছের চাকও আছে।
চাকো দিছি। হুম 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 সব দিয়ে ওই বসছি।
হুম, সেই হবে। আর এটা হচ্ছে টমেটো, তারপর জলপাই, আর এই যে এটা আমড়া, আমড়ার টক খুবই মজা হয় টকটা।
হুম হুম একটু পাক উঠলে পরে এটি ছেড়ে দেবো।
হুম, হ্যাঁ।
রসুন না দেলা লাগে, আলু আলু দিলাম, আলু দিলাম।
আর আলুও, আলু কাটতে হবে, আলু দিবে। আর আমার এদিকে হচ্ছে তান্দুরি, খুবই মজার তান্দুরি খাবো।
একটু আগে মাত্র ডিশওয়াশার ক্লিন করলাম, আবার এতগুলো ভরে গেছে। কত যে ভরতে পারে বাচ্চাদের ঘরে, সারাদিন ক্লিনিংয়েই থাকতে হয়, তাও কাজ শেষ হয় না। এই যে আম্মা আলু দিয়ে দিচ্ছে, খুবই মজা হয় এটা। আর আমি রসুন করে দিচ্ছি। চিকেন রান্না করছি সবার জন্য, বাচ্চাদের জন্য। তারপর হচ্ছে কাচকি। লাকিরা আসতে আসতে লেট নাইট হয়ে যায়, খাই না কিছু। সো আগামীকাল থেকে আমাদের রান্না বান্না শুরু হবে। আম্মা হচ্ছে মাছগুলো উঠায় রেখে দেয়, তাহলে আর ভাঙে না।
না
আবার একটু হওয়ার হওয়ার আগ মুহূর্তে দিবা না?
হুম।
যাক, এটা মায়েদের থেকে আসলে আমরা শিখি। আলুটা আবার রেখে দিবে। সেইভাবে করবেন, যাদের মাছ ভেঙে যায় একটু যখন কষানো হয়ে যায় তখন মাছটা আবার একটা পাতিলে রেখে দিবেন, জাস্ট হওয়ার আগ মুহূর্তে আবার দিবেন। ইশাল, ইশাল, তোমার ডেডি আসলে মাম্মিকে চিনো না? জিশার দিকে তাকাই দিস,
মায়ের মায়ের কোন জায়গা কোন জায়গাটায়?
চোখে অ্যালার্জি হয়েছে। কালকে চিজ মুখে দিছিল, গরুর দুধের যে চিজ,
এক বছর হয়েছে না তো, এই জন্য
যে কেমনে জানি পাইছে, রাত দিয়ে খাইতেছিল, ধরে মুখে মারছে,
এক বছর মিনিমাম এক বছর হয়েছে।
লগে লগে অ্যালার্জি হয়ে গেছে। হেই দুস্ত পাখি, আমার মজার তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে দিছে, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবে। আমি কেটে দিব, রাখছি এখানে ওয়াশ করে কেটে নেই। মরিচ, ধনিয়া পাতা, এটা হচ্ছে টকের আসল মজা। আর টকের কাঁচামরিচ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, ট্রাই করবেন ভাতের সাথে। টক ফাইনালি ডান। মাছ কিন্তু ভাঙেনি। আর এখানে টকের মাছটা কি যে মজা লাগে, কোনো স্মেল থাকে না, টক টক লাগে, খুবই ভালো লাগে। রাদিয়া, তোমার চুলগুলো সবাই অনেক বেশি লাইক করে। দেখি তোমার ড্রেস দেখি কিভাবে ম্যাচিং করলা। ওয়াও, ম্যাচিং হয়ে গেছে।
মাথা মতো একটা পাগলের মতো হয়ে গেছে।
কালকে শ্যাম্পু করে দিস, খুলে রাখে যে।
না আমারটা আমার আমারটা আমি কালকে করা গেছে।
আরে বাবা,
টিথ দেখি রাদিয়া, টিথ দেখি। Wow, beautiful. Manhu, hi. দেখি দেখি কে কে টল, রাদিয়া আর মানহু দাঁড়াও।
Mine is taller than
It's okay, দাঁড়াও, because Manha আমাদের বাতিজি, that's why
because she
না না, ওদের বাচ্চা
<laughs> আমাদের লম্বা পাইছে।
because she she
ও বুঝতেছে এই জন্য,
Juthi খালামুনির লম্বা
she eat her breath, so that's why.
Radia বুঝতেছে কিন্তু এই জন্য দাঁড়া না।
Ah yeah.
তো মানহা পুরা জুথির লম্বা পাবে।
Yay. Is it Granny?
Ishfi, আসসালামু আলাইকুম।
Where's Arfie?
আসসালামু আলাইকুম।
He's in the car.
আসসালামু আলাইকুম।
Why don't you get Arfie in the car?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
Where's Arfie?
আম্মু? তুমি তুমি ঘুমাই গেছিলা আম্মু?
তোমাদের যেতে হবে না।
হ্যাঁ, ঘুমাই গেছি।
আসো। এই রুফি, রুফি, ইশফিকে হাত দাও।
আসো আসো আসো, ভিতরে এসে পড়ো।
I slept and now I waked up.
ওরে বাবা, আসো আসো আম্মু।
The big was the skin.
আকসু কই? আকসু ঘুমাই গেছে?
Yeah.
ওকে ওকে, নো প্রবলেম বাবা।
এই রুফি, হাত দাও আকসুকে।
আরে আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, পাগলি, ও পাগলি, আল্লাহ সব ঘুমাই গেছে।
Baba.
হ্যাঁ, গাড়িতে উঠলে তো বাচ্চারা ঘুমায় যায়।
ঘুরে দাঁড়া।
ভিতরে ঢুকতে সরাই সরাই মনে
Look, hold on.
একটু উঠবে।
সারপ্রাইজ ই বেবি, বেবির জন্য যে পাগল।
ওরে বাবা,
ধরে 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 ধরে।
হুম, ধরে রাখছি।
হুম, কি অবস্থা গো, কেমন আছো?
তোমরা তোমরা যে লং টাইম আছো, thank you. আর করো না, আমরা এখানে আসছি তো আরো দশ পনেরো মিনিট আগে তোরা দিয়ে ফোন দিতেছি, এই ডাকতেছি উঠে না, নামতে পারতেছি না,
ও
আ
তার ইয়ে করে
আচ্ছা,
এই নিয়ে অবস্থা।
ও বাবা দি, ও বাবা বাবা,
আমরা অবশ্য ইয়া করতেছিলাম। হ্যাঁ বেবি ওয়াল্লাহ, এক দৃষ্টিতে বেবি বেবি।
আরে আরে,
আচ্ছা
Alexa, baby.
হ্যাঁ, রাফান তোমাকে কিন্তু চিনে।
খুব রাগ। কেমনে মারণ যাবো?
Oh no, she's crying. Hello.
বললে কু আকসু, আকসু বেবি, বেবি, একটা বেবি
সব ডিরি বড় লাগতেছে মাশাআল্লাহ, আকসারও বড় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব বড়।
বড় হয়ে গেছে।
বিরক্ত, খুব বিরক্ত।
হুম,
চেহারা দেখো।
হ্যালো,
না সুমন ঠোঁট ভাঙতেছে আর কথা কইও না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব থেকে বড় হয়ে গেছে।
এ আকসু তোমার বড় হয়ে গেছে, পুরা ম্যাচিউরড একটা চেহারা বাইরেছে,
মেচুর কাল্লা কথা দেখো, আমার মোবাইলটা দিয়ে আনো ভাই আনো নিয়ে আল্লাহ, আমি যে দেখলি আল্লাহ তোরা তো আমার মোবাইল দেখলি মোবাইলটা নিয়ে আল্লাহ আই কন্টাক্ট দাও।
হ্যালো।
বাপরে কইতাছে বেবি,
বুঝাইতেছে।
বেবি।
ওকে অন বেবির ফিডার বেসার সুমন নি লইছ অহন ওই সিল্লি উঠব।
ও মা গো, ও মা গো, শেষ।
ওয়াল্লাহ গো, আয় হায় রে,
ওই যে হইতেছে।
ও সুমন
কি কি কি
জেলাস আছে এখনো।
না, বেবিটা যে লয়ে গেছে গা, বেবিটা হ্যাঁ নিবে।
কি কি বেবি
হ্যাঁ সুমনের কোনো ওটার জেলাস না, ওকে লাগে বেবির লেগে।
কি চোখ উঠছে?
হ্যালো আকসা বিবি
My baby, baby কোথায়? বেবি কোথায়? ইশাল বেবি কোথায়? ইশাল,
ইশালো ধরে, তোমাকে ধরে।
হ্যালো, ইশাল কোথায়? ইশাল বেবি কই?
আজকে আলিজার আসে নাই?
উম্মা দাও না, কালকে আসবে। একটা উম্মা দাও।
দেখে শেষ করবো।
The baby কুম্মা দাও, মুদা আকসা উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, বেবি কুম্মা দাও,
আকসা উম্মা দাও, উম্মা দাও।
গো বেবির অভিমান।
আকসা উম্মা দাও, হুকি তোর রাতটা নিয়ে কোসা আকসা উম্মা দাও।
আকসা উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, আকসা উম্মা দাও, উম্মা দাও।
আকসা আকসা উম্মা দাও, আকসা উম্মা দাও।
হুম, কামড় দিয়ে দেখা।
পিজা খাইলে কি আর আমাদের পেট ভরে?
হুম,
ভাত না গেলে পেট ভরে না।
তারা আমার দিকে
হচ্ছি না। সবাই কি খুশি। ওয়াল্লা গো, মামারে চিনে।
খুঁজে বাইর করো না না কি
আমরা চলে যাবো তো, খুঁজে বাইর করো তাড়াতাড়ি।
বাইরে বাদ দিয়ে।
বাই বাই।
সুমন ভাই কাজ কি মাছ নিছেন?
হুম।
হ্যাঁ।